Hello everyone, welcome my YouTube channel. আপনার এনআইডি কার্ডটি আসল না নকল কিভাবে চেক করবেন? যারা এনআইডি কার্ড আসল না নকল চেক করতে চান তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এনআইডি কার্ড চেক করবেন সেটি আসল না নকল। আর ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনার অনেক কাজে আসতে পারে অথবা আপনাদের বন্ধুরা দেখে তাদের উপকার হতে পারে। আমি কি করব, প্রথমে যে কোনো একটা ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন, গুগল ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব you person dot gov dot B D. আপনারা অবশ্যই you person dot gov dot B D এই লিঙ্কটি লিখে নেবেন। আমি এটি লিখে এখানে এন্টার করে দিলাম। এন্টার করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটা ওপেন হলো। দেখেন এখানে লেখা আছে ইউনিভার্সাল পার্সন, আর এখানে লেখা আছে W W U person dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে নিতে পারেন অথবা ইউনিভার্সাল পার্সন এটিও লিখে নিতে পারেন। তারপরে এই লিঙ্কটির উপর আবার ট্যাপ করে দিতে হবে। আমি এই লিঙ্কটির উপর আমি আবার ট্যাপ করে দিলাম। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হবে। এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে আপনারা কী করবেন, ডান পাশে থ্রি ডটের উপর ট্যাপ করে দিয়ে আপনারা এটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। দেখেন এখানে টিক মার্ক আছে, আপনাদের টিক মার্ক থাকবে না, আপনারা এখানে ডেস্কটপ সাইট করে নেবেন, অর্থাৎ টিক মার্ক বসিয়ে নেবেন। এখানে ডান পাশে উপরে দেখা যাচ্ছে পেনশনার রেজিস্ট্রেশন, আপনারা এই লিঙ্কটির উপর ট্যাপ করে দিবেন। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন আমি একটু জুম করে নিচ্ছি। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা এটা সম্পূর্ণ পড়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে কোনো কিছু না পড়ে আমি কি করব, আমি সম্মত আছি। আপনারা কী করবেন, আমি সম্মত আছি, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এইরকম আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে লেখা আছে রেজিস্ট্রেশন করুন, আর এখানে লেখা আছে স্কিম নির্বাচন করুন। আপনারা এই অ্যারোতে ট্যাপ করে দিবেন। এই অ্যারোতে ট্যাপ করে দিয়ে সম্মত, এই সম্মত দুই নম্বরে লেখা আছে সম্মত, এই সম্মত অপশানটির উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এনআইডির নাম্বারটি বসিয়ে দিতে হবে, জন্ম তারিখটি বসাতে হবে বা এখানে মোবাইল নাম্বারটি বসাতে হবে। এখানে ইমেল, ইমেলটি অপশনাল, আপনি বসালো হবে না বসালো হবে। আমি কি করবো, এনআইডি নাম্বারটি, জন্ম তারিখটি এবং মোবাইল নাম্বারটি বসাচ্ছি। আর এখানে দেখেন একটা ক্যাপসা কোড আছে, ক্যাপসা কোডটা এখানে বসাতে হবে। তবে ক্যাপসা কোডটি যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, এই ডান পাশে নতুন ক্যাপসা এখানে ক্লিক করলে আপনার এটা পরিবর্তন হয়ে যাবে, সেটা কিন্তু আপনারা এখানে বসিয়ে নেবেন। আমি এটিগুলো সম্পূর্ণ ফুলফিল করে নিচ্ছি। আমি কি করলাম, আমার এনআইডি নাম্বারটি এখানে বসিয়ে দিলাম, এখানে আমার জন্ম তারিখটি বসালাম, এখানে মোবাইল নাম্বারটি বসালাম, ইমেলটি আমি বসাইনি। তারপরে এখানে ক্যাপসা কোডটি বসালাম। বসিয়ে আমার পরবর্তী পেজ, এই পরবর্তী পেজ এইখানে আমাকে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমার দ্বিতীয় একটি পেজে নিয়ে যাবে, অর্থাৎ এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে আমার মোবাইল থেকে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। আমি কোডটির জন্য অপেক্ষা করব, কোডটা আসলে আমি সেটা এখানে বসিয়ে নিব।
আমার মোবাইলে অলরেডি সিক্স ডিজিটের একটি কোড চলে আসলো, সে কোডটা আমি দেখেন এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি কি করব, এর নিচে পরবর্তী অপশানটিতে ট্যাপ করে দিব। পরবর্তী অপশানটিতে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নিবে। লোডিং নিয়ে আমার নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আপনার এনআইডি কার্ডটি যদি আসল হয় তাহলে এখানে আপনার এনআইডি নাম, আপনার নিজের নাম, জন্ম তারিখ, আপনি সব সকল ডিটেল কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যদি এখানে আসার পরে যদি দেখেন যে আপনাদের এখানে নাম দেখাচ্ছে না, আপনার এনআইডি দেখাচ্ছে না, আপনার জন্ম তারিখটি দেখাচ্ছে না, আপনার মোবাইল নাম্বার দেখাচ্ছে না, তাহলে বুঝবেন যে আপনার এনআইডি কার্ডটি নকল। এইভাবে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে আপনার এনআইডি কার্ডটি আসল না নকল দেখে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনারা কিন্তু এনআইডি কার্ডটি চেক করে নিতে পারবেন আসল না নকল। আর ভিডিওটি দেখে যদি আপনাদের মনে করেন যে বিন্দু পরিমাণ উপকার হয়েছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন। আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Thanks for watching my YouTube video.